একটি দেশলাইতেই জ্বলতে শুরু করে জঙ্গল। নামখানাতে ঘটলো এই ঘটনা। স্থানীয় সূত্রে খবর, নামখানা ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে নামখানা রেল স্টেশন সংলগ্ন এলাকায় নারায়ণপুর ফরেস্টের একটি জঙ্গলে মনসুর আলী নামে এক ব্যক্তি হঠাৎই দেশলাই কাঠি মারে। তখনই বাতাস থাকায় দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। নিমেষে ছড়িয়ে পড়ে আগুন। আর এই আগুন জ্বলতে দেখে গ্রামবাসীরা চিৎকার চেঁচামেচি করতে থাকে। তবে ওই ব্যক্তি জানান, তিনি বুঝতে পারেননি সামান্য আগুন লাগালে এই ফরেস্টের জায়গায় আগুন লেগে যাবে।
কারণে লাগিয়েছো
হগলা পেঁয়াজ গাছ চাষ করেছি, পেঁয়াজ গাছে মানে ছাইটা দেওয়ার জন্যই করেছি। আর এই যে হঠাৎ করে যে আগুনে যে এরকম হয়ে যাবে আমি বুঝতে পারিনি।
বুঝতে পারেননি? কি দিয়ে লাগিয়েছে?
এমনি এ দিয়ে ম্যাচিস দিয়ে।
কেরোসিন না পেট্রোল ঢেলেছেন?
কিচ্ছু নেই, নর্মাল
এমনি নর্মাল ম্যাচেস দিয়ে।
ম্যাচিস দিয়ে।
এলাকার মানুষজন তড়িঘড়ি kakdwip থানায় ও দমকলে খবর দেয়। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন ও kakdwip পুলিশ প্রশাসনের তত্ত্বাবধানে আগুনটিকে নিয়ন্ত্রণে আনে। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছয় নামখানার পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস। তিনি পৌঁছে বিষয়টি খতিয়ে দেখেন ও দমকলের সঙ্গে কথা বলেন। এর পাশাপাশি ওই ব্যক্তি মনসুর আলীকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ ঘটনাস্থল থেকে আটক করে নিয়ে যায় kakdwip থানায়। এই আগুন লাগার কারণে এলাকায় বেশ চাঞ্চল্য ছড়িয়েছে, তবে হতাহতের কোনো খবর নেই।
এটা অ্যাকচুয়ালি ফরেস্টের এরিয়া। সেখানে একজন মানুষ সে ছাই পোড়াতে গিয়ে তার যে বাড়ির চাষ আছে সেখানে দেওয়ার জন্য লাগিয়ে দেয় আগুনটা, এবং সেখানে এলাকার মানুষ তাকে বাধাও দিয়েছিল। সেক্ষেত্রে সে শোনেনি, লাগিয়ে দেয়। পরবর্তীকালে দেখা যায় যেভাবে উত্তরের বাতাস, সেভাবে আগুনটা খুব ভালোভাবে ফ্লো করতে থাকে এবং দাবানলের মতো জ্বলতে থাকে। আমি সঙ্গে সঙ্গে খবর পেয়ে এখানে আসি। আসার পরে আমি দমকলকে আমি ফোন করি এবং আমাদের আইসি কাকদ্বীপকেও ফোন করি। সঙ্গে সঙ্গে ওনারা কিন্তু সঙ্গে সঙ্গে বেরিয়ে এসছে এবং বর্তমানে মানে আমাদের যা পরিস্থিতি আছে এখন, সেক্ষেত্রে আগুনটা নিভিয়ে ফেলা হয়েছে এবং এই যে মানুষটা এই আগুনটা লাগিয়েছিল ওনাকেও পুলিশ অ্যারেস্ট করেছে।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, kakdwip dot com.